হিসাববিজ্ঞান সাজেশন, এখান থেকে মোটামুটি ইনশাল্লাহ ভালো কমন পাবেন। এই যে বিষয় হচ্ছে হিসাববিজ্ঞান প্রথম পত্র প্রিন্সিপাল অফ accounting, বিষয় কোড এগারো পঁচিশ শূন্য এক, খ বিভাগ গ বিভাগ নিয়ে আলোচনা করব। তারপরে আমরা ক বিভাগ কোথা থেকে কমন পাবেন সেটা বলবো। খ বিভাগে এক নম্বর আছে হিসাববিজ্ঞান কাকে বলে, খ নম্বরে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য সংক্ষেপে বর্ণনা করো, দুই নম্বরে হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা বলা হয় কেন, তিন নম্বরে হিসাব তথ্যের ব্যবহারকারী কারা, চার নম্বরে মূল্যবোধ এবং জবাবদিহিতা সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, পাঁচ নম্বরে সর্বজনীনকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা বলতে কি বোঝায়, খ নম্বরে সর্বজনীনকৃত হিসাব বিজ্ঞান নীতিমালার বৈশিষ্ট্য লেখো, ছয় নম্বরে অনিশ্চিত হিসাব কেন প্রস্তুত করা হয়, সাত নম্বরে হিসাব চক্র কি, হিসাব চক্রের বিভিন্ন ধাপসমূহ ব্যাখ্যা করো, সাত আট নম্বরে আটের ক সমন্বয় দাখিলা কি, আটের খ সমন্বয় দাখিলার প্রয়োজন হয় কেন, নয় নম্বরে কালান্তিক মজুদ পদ্ধতি নিত্য মজুদ পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো, দশ নম্বরে হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থা কি, এগুলোর উত্তর পাবেন পৃষ্ঠা নম্বর একশো বিরাশি পৃষ্ঠার ছয় দশমিক এক। হুম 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 তারপরে নয় নম্বরে গেল। দশ নম্বরে হচ্ছে ক হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থা কি, খ হিসাব তথ্য ব্যবস্থার উপাদানসমূহ আলোচনা করো, এগারো নগদান বই পাস বইয়ের উদ্যত্তের মধ্যে পার্থক্য কারণসমূহ, এগুলো তাদের ব্যতিক্রম নতুন বই আছে, পৃষ্ঠা নম্বর ডান পাশে দেওয়া আছে এবং পয়েন্ট নম্বর দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন অথবা গুগলে এই প্রশ্ন সার্চ করলে উত্তর পাবেন। বারো নম্বরে ব্যাংক জমার সমন্বয় বিবরণী প্রস্তুতের উদ্দেশ্য লেখো, তেরো নম্বরে চলতি দায় দীর্ঘমেয়াদী দায় এর মধ্যে পার্থক্য, চোদ্দ নম্বরে আর্থিক বিবরণী উপাদানসমূহ আলোচনা করো, পনেরো নম্বরে অনুপাত বিশ্লেষণ কি, তারপরে পনেরোর খতে আছে অনুপাত বিশ্লেষণ সীমাবদ্ধতা লেখো। সারা বইয়ের মধ্যে থেকে খ বিভাগে মাত্র পনেরোটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে আপনারা মোটামুটি ভালো কমন পাবেন। যাই হোক, তারপরে গাণিতিক সমস্যাসমূহ, এটা হচ্ছে ব্যতিক্রম যাদের প্রশ্ন আছে মূল বই আছে তারা পাবেন, তাছাড়া আর কেউ এটা পাবেন না। গাণিতিক এক নম্বর হচ্ছে বত্রিশ পৃষ্ঠার প্রবলেম নয় নম্বরের প্রশ্নের উত্তর, তারপরে দুই নম্বরে বিয়াল্লিশ পৃষ্ঠার প্রবলেম সতেরো নম্বরের, এখান থেকে ভালোভাবে দেখে নিন। তিন নম্বরে পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রবলেম একুশ নম্বর, আটষট্টি এবং উনসত্তর পৃষ্ঠার প্রবলেম পঁয়তাল্লিশ নম্বর, পঁচাত্তর পৃষ্ঠার প্রবলেম একান্ন, একশো পৃষ্ঠার প্রবলেম বারো এবং একশো এক পৃষ্ঠার তেরো নম্বর, তারপরে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার প্রবলেম তেতাল্লিশ। যাদের বই নাই তার ফ্রেন্ড সার্কেল কাদের বই থাকলে তাদের সংরক্ষণ করে নিন, প্রয়োজন আপনার, বিষয়টা কিন্তু অন্য কেউ আপনি খুঁজে দেবে না। যাই হোক, বাকিটা এই স্ক্রিনশট দিয়ে নেন মোবাইলে ভাই, এত বলতে গেলে তো একদম সন্ধ্যা হয়ে যাব। নেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন আপনারা। আর ক বিভাগের জন্য বলবো দুই হাজার আপনার পনেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যদি বোর্ড প্রশ্ন আপনারা পড়েন তাহলে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ক বিভাগের জন্য দশটা দশই আপনি একদম দশটার মধ্যে দশটাই কমন পাবেন এখান থেকে ইনশাল্লাহ। যাই হোক, ধারাবাহিকভাবে নতুন সাজেশন আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শেয়ার দেবেন, ফেসবুকে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও পরবর্তী ভিডিও আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো।